সবাইকে নমস্কার, নারদ টিভি ইউটিউব ফেসবুক প্রত্যেকে জানাই স্বাগতম। আজ পঁচিশে আগস্ট বাংলা আটই ভাদ্র, অর্থাৎ জন্মাষ্টমী উপলক্ষে দিনহাটা থানার পাড়ায় কিন্তু এক বিরাট মেলার আয়োজন করা হয়েছে। সেই ফুটেজ তুলে ধরেছি। বর্তমান দিনের বেলায় কিন্তু বেশিরভাগ দোকানে বন্ধ আছে, সেই ফুটেজ দেখাচ্ছি। এখন সময় ঘড়িতে বারোটা ছত্রিশ মিনিট। সবার প্রথমে সবাইকে বলবো নারদ টিভি, আবার বলছি নারদ টিভি ইউটিউব ফেসবুক পেজে এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
সুন্দর বট গাছ।
এই হচ্ছে মন্দির এবং মন্দিরের পাশে কিন্তু একটি দাদা বসে রয়েছেন। অনেকে আমরা নাটা লোক, অনেকে বাউনা, অনেকে বন মানুষ বলে ডাকি। এই দাদাটির দেখা হঠাৎ পাশে রয়েছে বাবা হনুমানের মন্দির।
এই মেলার এই সময় কিন্তু বেশিরভাগ দোকানে বন্ধ হয়ে রয়েছে।
পুকুরের চারিদিকে কিন্তু বইছে সেই হাওয়া এবং খুবই সুন্দর সুন্দর গাছ। এই হচ্ছে সেই ঠাকুর মা দুর্গা, শিবকালী মা দুর্গা, সন্তোষী মাতার। খুব সুন্দর কিন্তু এই মাতৃ সংস্কৃতি নমস্তে। থানাপাড়া সর্বজনীন দুর্গাপূজা আর হায়েতে কয়েকদিন হচ্ছে মা কালী মন্দির, জয় মা কালী। খুব সুন্দর দৃশ্য। বিভিন্ন কোনো দোকানপাট রয়েছে দেখতে পাচ্ছেন। এই মেলা চলবে আগামী সপ্তাহে রাধা অষ্টমী অবধি। সবাই আসবেন, মেলা উপভোগ করবেন। বিভিন্ন কিন্তু
সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস পাবেন আমাদের স্টলে।
দোকানপাট দেখতে পাচ্ছেন,
এগিয়ে আসুন আমাদের স্টলে, জিনিসগুলো দেখুন, পছন্দ করুন, সংগ্রহ করুন। আমাদের কাছে পাবেন তাওয়া, স্টিলের কফি মগ, ননস্টিকের তাওয়া,
বিভিন্ন রকমের হরেক মাল থেকে শুরু করে
স্টিলের বালতি।
খেলনা সামগ্রী।
দাদা, বৌদি, কাকিমা, মাসিমা যারাই মেলায় এসেছেন তাদের সকলকে জানাই দত্ত ভ্যারাইটিসের পক্ষ থেকে
কাপের দোকান।
আপনারা দূরে দাঁড়িয়ে না থেকে সাজু ইমিটেশন জুয়েলারি হাউস লক্ষ্য করে এগিয়ে আসুন আর আপনার পছন্দের প্রয়োজনীয় সব জিনিসপত্র নিয়ে যান মাত্র দশ টাকা এবং কুড়ি টাকা।
স্বাগতম, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। welcome, নমস্কার। চলে আসুন আমাদের কাছে, দাম মাত্র কুড়ি টাকা ও ত্রিশ টাকা। আমাদের দত্ত ভ্যারাইটিসে একবার আসুন, বিভিন্ন জিনিস মনের মতো অনেক রকম যা নেবেন এক দর ফিক্সড প্রাইস
এই সময় কিন্তু বেশিরভাগ দোকানে বন্ধ দুপুর,
সব
কুড়ি টাকা ত্রিশ টাকা।
এবং মেলার আকর্ষণীয় কিন্তু দেখতে পাচ্ছেন নাকের দোলা,
দশ টাকা কুড়ি টাকায় চাবির রিং, পাউডার, পাউডার পপ, হাত মেহেন্দি, বড় ছোট আয়না, ন্যাপথলিন, সাবানদানি, ব্রাশদানি, বাবলস, কাপড় ঘষার ব্রাশ, বাসন মাজার কসবাইট মাত্র দশ টাকা এবং কুড়ি টাকায়।
এই হচ্ছে ট্রেন, ড্রাগন ট্রেন।
দিদি, বৌদি, কাকিমা, মাসিমা, দাদারা দূরে দাঁড়িয়ে না থেকে বিশাল ইমিটেশন জুয়েলারি হাউস লক্ষ্য করে এগিয়ে আসুন।
সবাই আসবেন, মেলা উপভোগ করবেন।
আপনার পছন্দের প্রয়োজনীয় সব জিনিস মাত্র দশ টাকা কুড়ি টাকায়।
সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন।
দশ টাকা কুড়ি টাকায় টিপের পাতা, সাইড ক্লিপ, আংটি, সিগার, সিঁদুর ও সিঁথি কিনবেন।
এই হচ্ছে নাকের দোলা। মেলা কদিন চলবে?
যেখানে জিনিস সেখানেই রাখবেন।
এক তারিখ পর্যন্ত, এক সপ্তাহ এই মেলা কিন্তু চলবে, এক তারিখ পর্যন্ত, এক দুই তারিখ। চেটু বানা। বেশিরভাগ দোকান বন্ধ থাকা সত্ত্বেও কিছু কিছু আংশিক দোকান কিন্তু খোলা রয়েছে।
মেলায় কিন্তু সুন্দর সুন্দর দোকানপাট রয়েছে, সবাই আসবেন, মেলা উপভোগ করবেন।
সবাই আসবেন, মেলা উপভোগ করবেন। দিনহাটা থানাপাড়ার সেই মেলা চলবে আগামী এক দুই তারিখ পর্যন্ত।
দিনহাটা থানাপাড়ার সেই ভগবান শ্রীকৃষ্ণের জন্ম জন্ম পাঁচ হাজার দুইশো বাহান্নতম জন্মবার্ষিকীর সেই মেলা।
দেখছেন আপনারা সবাই কমেন্ট করবেন এবং জানাবেন। কি রেট? ষাট টাকা।
ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আসবেন। ওই মেলা কত তারিখ পর্যন্ত চলবে দাদা? মেলা এক তারিখ, বাংলা না ইংরেজির? ইংরেজির পঁচিশ, আরো ছয় দিন, অর্থাৎ রাধা অষ্টমী পর্যন্ত কিন্তু চলবে।
সংগ্রহ করুন, যা নেবেন তাই একশো টাকা এবং একশো কুড়ি টাকা। জয় মাসান বাবা ভ্যারাইটিসের পক্ষ থেকে সকলকে জানাই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা এখনো নারদ টিভি, আবারও রিপিট করছি, Narad T V,
প্রতি বছরের ন্যায়
capital N A R O D space, এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এবং চ্যানেলটি এগিয়ে নেওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
জুয়েলারি হাউসের পক্ষ থেকে।
ভিডিওটি আর দীর্ঘায়ু করবো না, এখানে সমাপ্ত করছি। দিনহাটা থানাপাড়ার মাঠে কিন্তু শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে এই মেলার আয়োজন করা হয়েছে, চলবে রাধা অষ্টমী পর্যন্ত। সবাই আসবেন, মেলা উপভোগ করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, ভারত মাতা কি জয়।